আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ব্রয়লার মুরগির ফিড গরুর জন্য এক প্রকার বিষ? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মুরগির ফিড কখনোই গরুকে খাওয়ানো ঠিক না, কারণ এটা গরুর শরীরের জন্য তৈরি করা হয় না। এতে গরুর বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে, যেমন হিট স্ট্রোক। আপনার গরুকে যদি রেগুলার মুরগির ফিড খাওয়ান, যে কোনো সময় এটি হিট স্ট্রোক করে মারা যেতে পারে। লিভার ও কিডনি সমস্যা, বাড়তি প্রোটিন, মিনারেল ও ওষুধজাত উপাদান গরুর লিভার ও কিডনির উপর চাপ ফেলে। দীর্ঘ সময় খেলে লিভার ক্ষতিগ্রস্ত হয়, কিডনি সমস্যা হয়। হজমের সমস্যা, গরুর হজম প্রক্রিয়া রুমিনেন্ট মুরগির থেকে সম্পূর্ণ আলাদা। মুরগির ফিড গরুর পাকস্থলীতে ঠিক মতো ভাঙতে পারে না, ফলে ফিড ভিতরে গিয়ে ফুলে থাকে, ডায়রিয়া হয়, খাওয়ার রুচি কমে যায়। ব্রয়লার মুরগির ফিডে লবণ ও প্রোটিনের পরিমাণ বেশি, যার জন্য মুরগির ফিড রেগুলার খেলে অতিরিক্ত পানি খায় গরুতে, শরীর ফুলে যায়, অনেক সময় ডিহাইড্রেশন হয়। মুরগির ফিডে প্রোটিনের সংখ্যা বেশি থাকায় ইউরিয়া জমে টক্সিসিটি হতে পারে বা গ্যাসে আক্রান্ত হতে পারে আপনার গরুটি। অ্যাডিটিভ ও মেডিসিনাল উপাদান বা বিপজ্জনক যে উপাদানগুলো মুরগির ফিডে থাকে, অ্যান্টিবায়োটিক, গ্রোথ প্রমোটার, কাকসিডিওস্ট্যাট, এই উপাদানগুলো গরুর জন্য অত্যন্ত বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ। অবশ্যই আপনারা এগুলো থেকে দূরে থাকবেন, তা না হলে আপনার লক্ষ টাকার গরুটি একটি ক্ষতির মুখে পড়ে যেতে পারে। অতএব আপনারা ভুল করেও গরুকে মুরগির ফিড কখনোই খাওয়াবেন না। মুরগির ফিড খাওয়ালে দুধের গরুর ক্ষেত্রে যা ঘটে, দুধের মান খারাপ হতে পারে, দুধে অস্বাভাবিক স্বাদ বা উৎপাদন কমে যায়। মুরগির ফিড খাওয়ালে মিনারেলের ভারসাম্য নষ্ট হয়। গরুর জন্য ক্যালসিয়াম, ফসফরাসের নির্দিষ্ট অনুপাতে লাগে, মুরগির ফিডে সেটা ঠিক থাকে না, ফলে হাড় দুর্বল হয়। আশা করি সকলেই আপনারা বুঝতে পারছেন যে মুরগির ফিড গরুকে কেন খাওয়াবেন না। ধন্যবাদ।